উপরে চলে যাই। একটুখানি ছাড়, আমার তো ছবিটা হয় না।
হ্যালো।
দিলীপ দা স্বাগতম।
কতজন আছো আন্ধারমানিকটা আলতাবেড়িয়া, আন্ধারমানিক আলতাবেড়িয়া?
হাত তোলো,
হাত তোলো।
আরো অনেকে বাইরে আছে।
আপনার বস
উপরে চলে যাই। একটুখানি ছাড়, আমার তো ছবিটা হয় না।
হ্যালো।
দিলীপ দা স্বাগতম।
কতজন আছো আন্ধারমানিকটা আলতাবেড়িয়া, আন্ধারমানিক আলতাবেড়িয়া?
হাত তোলো,
হাত তোলো।
আরো অনেকে বাইরে আছে।
হ্যাঁ, এখানে অ্যাকচুয়ালি তো আপনার যারা ঘর ছাড়া, যাদের উপর অত্যাচার হয়েছে পোস্ট পোল ভায়োলেন্সের পরে, তারা সব এখানে এসছে। রাত্রিবেলায়, গরমের দিনে রাত্রিবেলায় চলে আসে। বেশিরভাগ আছে আলতাবেড়িয়ার লোকেরা, ফলতারও কিছু আছে, মহেশতলা সাতগাছির কয়েকজন করে আছেন। তো তাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে, থাকতে পারছে না কেউ অত্যাচারে। তাদের পুকুরে বিষ দিয়ে দেওয়া হয়েছে, আসবাবপত্র সব লুট করা হয়েছে। তা মাননীয় শুভেন্দুদা কিছুদিন আগে এসেছিলেন, আবার আজকে দিলীপ দা এলেন। আজকে সকালবেলা ফোন করে বললেন আমি যাচ্ছি, বললাম আসুন তাহলে। অন্তত এই সমস্ত রাজ্যের এবং সেন্ট্রালের লোকেরা যদি আমাদের এনাদের ব্যাকআপ দেয়, এরা মানসিকভাবে উৎসাহ পায়। আমরা তো আছি এদের জন্য, যে যারা রয়েছি জেলার এই কার্যকর্তারা, তারা রাজ্যের লোকেরা এলে।
সেক্ষেত্রে দিলীপদা কি আজকে আপনাকে মানে জানালেন বা কত আশ্বাস কতটা দিয়েছে?
কি বললেন
না, দিলীপ দা আশ্বাস দিয়েছেন, মানে দিলীপ দা তো এলেন, এদের সঙ্গে কথাবার্তা বললেন, এদের মানসিকভাবে এদের একটু শক্তিশালী হলো। যারা রাজ্যের যারা লোকেরা যদি আসে, এরা তো একটু মানসিকভাবে শক্তিশালী হয় যে আমাদের পাশে এনারা আছেন, বিজেপি আছে, এটুকুনি তো দরকার না।
উপরে চলে যাই। একটুখানি ছাড়, আমার তো ছবিটা হয় না।
দিলীপ দা স্বাগতম।
কতজন আছো আন্দারমানিক না আলতাবেড়িয়া? আন্দারমানিক আলতাবেড়িয়া।
আরো অনেকে বাইরে আছে।
সেক্ষেত্রে আপনার কেন্দ্রে কতজন ঘর ছাড়া?
আমাদের তো এখানটায় ঘর ছাড়া শুধু আলতাবেড়িয়া গ্রামে প্রায় 180টা পরিবার ঘর ছাড়া, একটা পুরো গ্রামে। আর এই টোটাল লোকসভায় তো 400-500 জন হবেই। আমার এখানে শতখানেকের মতন আছে। তাদের যারা, আমরা তো মহিলাদের বেশি রাখিনি, মেয়েদেরকে তাদের আত্মীয় স্বজনের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে।
বলছি সেই 4 তারিখ রেজাল্ট বেরিয়েছে, এক সপ্তাহ পেরিয়ে গেল, এখনো ঘরে ফিরতে পারছেন না।
এক সপ্তাহ, আজকে 10 দিন 11 দিনে পড়লো।
10 দিন। হ্যাঁ।
হ্যাঁ, ঘরে ফিরতে পারছে না। পুলিশে কি যখন বলছে না ওদের বাড়ি যেতে বলুন, কি বাড়ি যাবে? যাদের ওপেন গুলি চালিয়েছে, একটা অস্ত্র উদ্ধার করে না, নাম দিয়ে কমপ্লেন করানো হয়েছে। এটাই তো ডায়মন্ড মডেল না? অভিষেক ব্যানার্জি ডায়মন্ড মডেল, যে মডেলের মাধ্যমে ও ভোটে ছাপ্পা দিয়ে জিতেছে, সেইভাবেই কাউকে ভোট করতে দিল না। আগের দিনে প্রত্যেকটা হিন্দু এরিয়াতে গিয়ে বলেছে তোমরা কেউ ভোট দেবে না। তারপরে ফলস I card ছাপিয়ে, আধার কার্ড ছাপিয়ে আমার নামের উপরে সেলোটেপ মেরে এবং ইভিএমের মেশিনের থেকে ওয়েব ক্যামেরাগুলোকে সরিয়ে, সিসিটিভি ক্যামেরাগুলো সরিয়ে ও তো 7 লক্ষ ভোটে জিতলো। জিতেছে তো ছাপ্পা ভোটে। তো এটাই ডায়মন্ড মডেল। এদেরকে আস্তে আস্তে কীভাবে আমরা হাইকোর্টে দ্বারস্থ হব, কালকে রাজ্যপালের সঙ্গে আমাদের মাননীয় শুভেন্দুদা নিয়ে যাবেন। এর আগের দিনেই যা হয়েছিল পুলিশ তো ঢুকতে দেয়নি, তারপর হাইকোর্ট থেকে অর্ডারের পরে এবারে আগামীকাল টাইম হয়েছে রাজ্যপালের কাছে নিয়ে যাওয়া।
হুম।
সেক্ষেত্রে এই
উপরে চলে যাই একটুখানি ছাড়, আমার তো ছবিটা হয় না।
দিলীপ দা স্বাগতম।
কতজন আছো আন্দারমানিকটা আলতাবেড়িয়া, আন্দারমানিক আলতাবেড়িয়া?
হাত তোলো,
হাত তোলো।
আরো অনেকে বাইরে আছে।
আপনার বস
আর
বাকি।
উপরে চলে যাই, একটুখানি ছাড়, আমার তো ছবিটা হয় না।
দিলীপ দা স্বাগতম।
কতজন আছো আন্দারমানিকটা আলতাবেড়িয়া, আন্দারমানিক আলতাবেড়িয়া?
হাত তোলো,
হয়ে যায়।
আরো অনেকে বাইরে আছে।
আপনার বস আর
উপরে চলে যাই,
একটুখানি ছাড়, আমার তো ছবিটা হয় না।
দিলীপ দা স্বাগতম।